Hi friends, welcome. I am Rahul and you are watching M L T by Rahul. আজকে একটা তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে এসেছি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে রিসেন্ট টাইম JENPAS U G অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড থেকে যে অ্যালাইড হেলথ সায়েন্স কোর্সগুলো হয় এবং স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে যে ডিপ্লোমা কোর্সগুলো হয়, এই কোর্সগুলো সম্পর্কে তোমাদের কাছে বিশেষভাবে কিছু তুলে ধরবো। তো প্রথমেই তোমাদেরকে বলি, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকে তোমাদের সাথে কি বিষয়ে আলোচনা হবে। Bachelor of Medical Laboratory Technology কোর্সটা যেটা JENPAS U G থেকে কন্ডাক্ট করানো হয়, যে অ্যালাইড হেলথ সায়েন্স কোর্সটি, তার fees structure অর্থাৎ কোন কলেজে পড়তে গেলে তোমাকে কত টাকা পে করতে হবে, সেটা গভর্নমেন্ট হোক এবং প্রাইভেট হোক, JENPAS ইউজির আন্ডারে কোন কোন কলেজগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আগে তোমাদের সাথে আলোচনা করব। তো সেই জন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। এ বিষয়ে আরও একটি কথা বলে রাখি, নেক্সট পরবর্তীতে শুধুমাত্র JENPAS U G ছাড়াও তোমরা এই JENPAS U G exam অনেকে দিতে পারো না, তার ফলে তোমরা অনেকে B M L T থেকে শুরু করে এই অ্যালাইড হেলথ সায়েন্স কোর্সগুলিও করতে চাইছো, সেটা ডিপ্লোমা অনেকে করতে চাইছো। তো সেই জন্য তোমরা কিভাবে সেই কোর্সগুলি করবে উইদাউট এক্সাম দিয়ে, ডাইরেক্ট অ্যাডমিশন কোন কোন কলেজে নিতে পারবে, সেই কলেজের কি কি ফিস রয়েছে, সে সব তোমাদের সাথে আলোচনা করব। সেই জন্য সময় লাগবে ভিডিওসগুলো আপলোড করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই এই টাইপের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে বলো। যদি আমার কোনো কথায় তোমাদের ভুল মনে হয় বা সেটা মনে হয় যে কারেক্ট কারেকশন করবার কোনো প্রয়োজন রয়েছে, অবশ্যই সেটা ক্লিয়ারলি বলো কমেন্টসের মাধ্যমে। আর কি কি জানতে চাইছো, আমি ইনস্টাগ্রাম লিঙ্কও তোমাদেরকে দিই ডিটেলস কিছু জিজ্ঞাসা করার জন্য। যেটুকুন আমি জানি এই রিলেটেড অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব, বা নতুন কিছু আমিও তোমাদের কাছ থেকে হয়তো জানতে পারবো। এটাই হচ্ছে ব্যাপার। দেখো, প্রথমেই তোমাদেরকে ক্লিয়ারলি একটা জিনিস বুঝতে হবে, এটা JENPAS ইউজির আন্ডারে তোমরা বিএসসি মানে Bachelor of Medical Laboratory Technology course করবে, তার জন্য কোন কোন কলেজগুলি রয়েছে। তো দেখো, Health University, West Bengal University of Health Science, এর আন্ডারে যে কোর্সগুলি রয়েছে তার মধ্যে দুটি সরকারি কলেজ রয়েছে। আমি তোমাদেরকে লিখে কিছু ডিটেলস বলছি না, তার কারণ হচ্ছে যখন সিট ম্যাট্রিক্সটা রিলিজ হবে সেখানে তুমি কলেজগুলোর নাম ডিটেলসে পাবে। তো সেখানে যখন তুমি কলেজের নামগুলো ডিটেলসে পাবে তুমি সেটা ক্লিয়ারলি আরও বুঝতে পারবে। তো এখানে এটাই হচ্ছে ব্যাপার যে তুমি দুটো সরকারি কলেজ এখানে পাবে, একটা হচ্ছে Calcutta School of Tropical Medicine, আরেকটা হচ্ছে College of Paramedical Allied Health Science Kalyani W B U H A. এই দুটো এই দুটো যেহেতু সরকারি কলেজ, তিন বছরের কোর্স অনুযায়ী পনেরো হাজার করে পঁয়তাল্লিশ হাজার, সাথে কিছু অ্যাডমিশন ফিস লাগে।
কজেন মানির ব্যাপার থাকে, অ্যাডমিশন ফিস ব্যাপার থাকে, এগুলো লাগে। তো এইভাবে এই দুটো সরকারি কলেজে লাগে। এটা কম বেশি তোমরা অনেকের কাছ থেকেই জানতে পারবে যারা এই দুটো কলেজে পড়ে। আমি একটা কলেজ ট্রপিক্যাল মেডিসিন থেকে পড়েছি, তাই তোমাদেরকে অ্যাডমিশন ফিস বা ডিটেলস সম্পর্কে বললাম যে কত টাকা তোমাদের খরচা হয়। এর বাইরে কিন্তু কোনো পয়সা তোমাদের খরচা হবে না। এটা সরকারি কলেজ দুটোর ব্যাপার। এরপরে আরও প্রায় সাতটা আটটার মতো যে প্রাইভেট কলেজগুলো রয়েছে, সেই প্রাইভেট কলেজগুলোর ফিসগুলোই তোমাদের কাছে ব্যাপার, সেটাই আগে জানতে হবে। দেখো, এরপরে যে প্রাইভেট কলেজগুলি রয়েছে তার ফিস, এটা একটা ব্যাপার হয় যে কোন প্রাইভেট কলেজটাই কম, সেটা একটা অনেকেরই হেল্প হয় ইকোনমিক্যাল দিক থেকে। তো ব্যাপারগুলো রয়েছে, এগুলো অবশ্যই দেখতে হয়। সব সময় কলেজ ভালো ভালো করলেও সব সময় হয় না। এটা আমি সরকারি কলেজ থেকে পড়লেও বুঝতে পারি, কারণ ইকোনমিক্যাল দিকটা একটা খুব ভাইটাল পার্ট হয়ে দাঁড়ায়। তো দেখো, তোমরা কম বেশি কলেজগুলোর নাম জানো। গত দু বছর থেকে বা তেইশ সাল বাইশ তেইশ সাল থেকেই, এক বছর থেকেই দু তিনটে কলেজ আরও অ্যাড হয়েছে। দেখো, প্রথমেই তোমাদেরকে যে কলেজটার কথা বলবো, এটা দেখো কম বেশি আমি তোমাদেরকে একটা রেঞ্জ হিসাবে বলবো, কারণ আমি অ্যাকচুয়ালি কলেজগুলো এতটা ডিটেলস ভেতরে তো ইন্টারনাল ব্যাপারে থাকি না, কিন্তু তাও স্টুডেন্টদের কাছ থেকে যতটা ডিটেলস জানি। তো দেখো, এখানে কেপিসি মেডিকেল কলেজ এবং Haldia institute of health science যে রয়েছে, মোটামুটি টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট ফাইভ লাখ, পাঁচ আড়াই থেকে সাড়ে তিন লাখের মতো খরচা তোমাদের হবে। কম বেশি কিছুটা রেঞ্জ এখানে চেঞ্জ হয়, কিছুটা স্কলারশিপ তোমরা পাবে, সেখান থেকে মেকআপ হবে। Bengal Institute of Pharmaceutical Science এখানে রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ লাখের মতো। H L G Memorial Hospital Private Limited যেটা আসানসোলে রয়েছে, এটা একটা ভালো কলেজ অবশ্যই, এটাও সাড়ে তিন লাখের মতোই খরচা হয়। Sevayatan School of Medical College Technology, এটার অ্যাপ্রক্সিমেটলি আমি ঠিক জানি না, তো তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ধরে রাখতে পারো। Binoy Chowdhury Memorial Health and Research, এটাও তিন লাখের থেকে চার লাখের মতোই ধরে রাখতে পারো। বেলুর শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প, এটাও অ্যাকুরেট জানি না, তবে তিন লাখের মতোই কিছুটা শুনেছিলাম। Institute of Biomedical Institute Science Bardhaman, এই কলেজটি বর্ধমানের খুব একটি ভালো কলেজ। অনেকে এটার সাথে গুলিয়ে ফেলে যেটা বর্ধমান মেডিকেল কলেজ, কিন্তু নয়, এটা আলাদা একটা কলেজ। এখানে বিএমএলটি খুব ভালো পড়ানো হয় শুনেছি। তো এটাও তোমাদের সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো খরচা হয়। একটা অ্যাপ্রক্স রেঞ্জ যদি বলো, মোটামুটি যেহেতু তিন বছর খরচা হয়, আশি পার ইয়ার আশি হাজার থেকে শুরু করে ওয়ান পয়েন্ট টু লাখস মতো তোমাদের খরচা হয়। তো এখানে একটা ব্যাপার থাকে, কম বেশি একটা ম্যানেজ হয়, তোমরা স্কলারশিপ পাবে, সেটা থেকে কিছুটা ম্যানেজ করতে পারবে। তো এই হলো অ্যাপ্রক্সিমেটলি একটা বিএমএলটি তোমাদেরকে রেঞ্জ বললাম। তো তোমরা এটা রিলেট করো, আরও পরিচিত থাকলে তাদের সাথে ম্যাচ করতে থাকো, তাহলে তোমরা ক্লিয়ার হবে। কলেজগুলোর দিক থেকে অবশ্যই তোমাদেরকে রেঞ্জ করব, ও তো সেটা কোন কলেজটা তোমরা আগে রাখবে, বিএমএলটির ক্ষেত্রে কোনটা পরে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ফি স্ট্রাকচারের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এ সম্পর্কে যদি কিছু বলার থাকে অবশ্যই সেটা বলো, বা যদি কিছু ইনফরমেশন আমাকে দেওয়ার থাকে সেটাও দিতে পারো, আমি অবশ্যই সেটা গ্রহণ করব। তো এই টাইপের ভিডিওগুলো অবশ্যই চ্যানেলে আসতে থাকবে। তো তোমরা চ্যানেল যতটা ভিডিওসগুলো দেখো অনেকটাই তোমরা ফলো করো, দেখো এবং তোমাদের মতামত জানাও। আরও তোমরা কীরকম ভিডিও চাও অবশ্যই সেটা জানিও। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে। Thank you.